Good morning everyone, Eid Mobarak. তো আজকে ঈদ, তো আজকে সকাল আমাদের কিভাবে শুরু হয় দেখো, মেয়েদের কি অবস্থা। এখানে বেডটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছ। আর ওখানে জামা কাপড় বার করে রেখে দিয়েছি, নামাজ পড়ার জন্য যে জামাগুলো পরবে সেগুলো বার করে রেখে দিয়েছি। এখন আমি যাব রান্না করতে। চলো রান্নাটা করে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি। ওকে,
500 টাকা সালামি আর লাকির 100 সালামি। আমার সালাম করো আর একবার। অনেক বেঁচে থাকো, অনেক বড় হও, আমি দোয়া করি তুমি সব সময় যেন ফার্স্ট হও। লাকির লুক এটা, লাকি পাপার লুক এটা, দারুণ লাগছে, দারুণ।
আমার এইটা।
তোমার একটা টুপি কিনতে পারতে, ওটাও ভালো লাগবে, বড় বড় ভালো লাগবে, ভালো লাগবে। টুপি পরলেই বেস্ট লাগে। লাকি পাপার লাকি ম্যাচিং ম্যাচিং। পাঞ্জাবিটা কেনা হয়নি, একটা আছে লাল কালার, সেটা পরলো না। ঠিক আছে,
কটা বাজে?
যাও, সে কি দাদি আছে? হ্যাঁ, দোয়া নিয়ে যা, সালাম করবে না।
মাথা উঁচু করো, আমার মুখের দিক দেখা যায়।
হ্যাঁ
আল্লাহ ছাড়া মাথা কারোর কাছে না।
হ্যাঁ,
আমার দোয়া আছে কেন? সুস্থ থাকো, ভালো থাকো।
চল যা, উজু করতে পার না তুই, যা। তোমার ছোট মানুষ, ও উজু করা লাগবে, চান করছে তো, যাও।
তিব্বতের মধ্যে পড়লাম, সেটা বলে বোঝাতে পারবো না। সকাল থেকে এমনি কাজ করছি, কষ্ট হচ্ছে, তার উপরে গ্যাসটাও গেছে শেষ হয়ে। দেখো কি কি রান্না হয়েছে, এখনও কিছুটা বাকি আছে।
কি যে করি ভাল লাগছে না একদম। রাইস সিমুইটা রান্না করেছি, যেটা জর্দার সময় বলে। এখানে লাকচা ভিজিয়েছি, আর এখানে রান্না করেছি দুধের নারকেল দিয়ে সিমুই। তো এটাই রান্না হয়েছে। আর ফিরনিটা আছে, কালকে করেছিলাম। এখনও ঘুগনিটা বাকি, মাংসটা বাকি। কি করি বলো তো, কিছু ভাবতে পারছি না।
ঘরে ঈদের সকালে এরকমই অবস্থা হয় আমাদের। এ দেখো এখানে এতগুলো ঘুগনি রান্না হচ্ছে। গ্যাসটা শেষ হয়ে গেছিলো বলে একটু প্রবলেমে পড়ে গেছিলাম, পাশের বাড়ির থেকে কাকিমার কাছ থেকে গ্যাসে নিয়ে আসলাম। তো ভিডিওটা কন্টিনিউ করো।
সব কিছু কমপ্লিট করে আমি একটু সাজুগুজু করে নিয়েছি। এটা হলো আমার ফার্স্ট লুক ঈদের। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো একটু এবার সাজুগুজু করে একটু ঘোরাফেরা করা যাক। আর সবাই গেস্টরা আসবে, তো আমি রেডি হয়ে নিয়েছি।
ফাইনাল লুক। লাকিকে কেমন লাগছে? লাকিকে দারুণ লাগছে, লাকির পাপাকেও খুব সুন্দর লাগছে।
দেখা যাচ্ছে না, ক্যামেরাম্যান হয়ে গেছে লাকি, আজকে আমার ফটো তুলে দেবে। লাকির পাপা লুক এটা হেভি লাগছে, হেভি লাগছে। আমাদের দুজনকে কেমন লাগছে? আসছে আত্মীয় স্বজন, আর খাওয়া দাওয়া দিতে দিতে এই অবস্থা, সেজে গুজে কি হাল। চলো দাইয়ার পিকচার তুলছে, আর এদিকে পাপা, লোকজন এসছে তাই খাওয়া দাওয়া দিয়ে পিকচার তুলে দিচ্ছে। হ্যাঁ সুন্দর উঠবে, দেখ তোলো তোলো, হেভি সুন্দর লাগে।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ব্লগে দেখাবো আমার সেকেন্ড লুকটা। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, tata, bye bye and take care.